যুব সম্প্রদায়কে ক্রীড়াক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ক্লাবের উদ্যোগে এবছর উনিশতম বর্ষে বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকাটা নেতাজি ক্লাবকে ট্রাইবেকারে পরাজিত করে। ক্লাবের তরফে জানানো হয়েছে, বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি, সমাজসেবার মেলবন্ধন করে আসছি। এবছর উনিশতম বর্ষে বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করেছিল। প্রায় এক মাস ব্যাপী প্রতিযোগিতার শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। বিজয়ী পুরুলিয়ার পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবকে পঁচিশ হাজার টাকা এবং বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয়েছে। উভয় দলকে সুদৃশ্য ট্রফি দেওয়া হলেও এদিনের এই ফুটবল প্রতিযোগিতায় ফাইনাল খেলাটি দেখার জন্য অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন।
জানেন, বিবেকানন্দ ক্লাব মানেই ক্রীড়া, সংস্কৃতি এবং সমাজসেবার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ, কর্মকাণ্ড, সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি। তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে। উনিশ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি। মাঝখানে করোনা, অতিমারি করোনার কারণে আমরা দু বছর খেলা চালাতে পারিনি। তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে। তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা, তারপরে দুটি সেমিফাইনাল এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলায় অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব। এই খেলাতে প্রচুর দর্শক এসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এসছেন সাংবাদিক ভাইগণ, প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। এই খেলাতে, এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুধ্যায়ী এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, স্বাগত জানাই।
সুন্দর গোল।
এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই।
মালিকোটা এক শূন্য গোলে এগিয়ে গেল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।